এই সিজনে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। তাল দিয়ে নানা ধরনের পিঠাও তৈরি করা যায়। আজকে আমি কোনো প্রকার বেকিং পাউডার ও ডিম ছাড়াই তালের কেক তৈরি করব। কিভাবে তৈরি করব চলেন আপনাদের সাথে শেয়ার করি।
তালের কেক তৈরি করার জন্য এখানে আমি জাল দেওয়া ছাড়াই দুই গ্লাস পরিমাণ তাল নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল, দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। এখন আমি দিয়ে দিব চালের গুঁড়ো।
এখানে আমি সম্পূর্ণ চালের গুঁড়া একসাথে না দিয়ে আস্তে আস্তে দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নেব।
আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে চালের গুঁড়া সুন্দরভাবে সফট হয়ে যাবে। আধা ঘন্টা পর দেখেন আমার কেকের ব্যাটার অনেকটাই ঘন হয়ে গেছে।
কেক বসানোর জন্য আমি এখানে ফুটিং তৈরি করার একটা মোল্ড নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেল দিয়ে আমি সম্পূর্ণ হাঁড়ির মধ্যে তেল ব্রাশ করে নিব। আপনারা এখানে হাঁড়ির পরিবর্তে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা তালের কেকের ব্যাটার। তেল দিলে কেক সুন্দরভাবে উঠে আসবে।
এখানে আমি সম্পূর্ণ ব্যাটার দিয়ে কয়েকটা ট্যাপ করে নিব, এতে করে ভিতরে কোনো প্রকার বাবলস থাকবে না।
কেক তৈরি করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। প্রথমে আমি হাঁড়িটা প্রি হিট করে নিব। এখন আমি হাঁড়ির মধ্যে একটা স্ট্রেনার দিয়ে নেব।
এখন আমি স্ট্রেনারে বসিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা কেকের মোল্ড। কেকের উপর সুন্দর দেখা যাওয়ার জন্য আমি উপরে কিছু পরিমাণ নারকেল ছড়িয়ে দিব।
এখানে আপনারা নারিকেলের পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট কুক করে নিব। চল্লিশ মিনিটের ভিতরে একবারও ঢাকনা উঠাবেন না। চল্লিশ মিনিট পর এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব আমার কেকের ভিতর সুন্দরভাবে হয়েছে কিনা।
আমার কেক পারফেক্টভাবে কুক হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টা রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।
আধা ঘন্টা পর এখন আমি ছুরি দিয়ে কেকের চারদিক ছাড়িয়ে নিব। এতে করে কেক মোল্ড আউট করতে খুব সহজ হবে।
দেখেন আমি তালের কেক সুন্দরভাবে মোল্ড আউট করে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে স্লাইস করে কেটে নিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নেবেন। যারা তাল খেতে পছন্দ করেন কিন্তু তালের পিঠায় প্রচুর পরিমাণে তেল চুষে নেয়, এই ভয়ে তালের পিঠা খাওয়া হয় না, তারা এভাবে তালের পিঠা তৈরি করে খেতে পারেন একদম তেল ছাড়া।
দেখেন আমার পিঠার ভিতর কোনো প্রকার কাঁচা নেই এবং অনেক সফট হয়েছে।